ছোট্ট বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা সংখ্যা গণনা। তাহলে চলো শিখি কিভাবে গণনা করতে হয়। ১, এ ক এক, একে একটি কাঁঠাল। ২, দয়হস্যু হস্যই দুই, দুইয়ে দুইটি আনারস। ১, ২। ৩, তয়হস্যি দন্তন্য তিন, তিনে তিনটি পেয়ারা। ১, ২, ৩। ৪, চয়াকার বয়শূন্য র চার, চারে চারটি লিচু। ১, ২, ৩, ৪। ৫, পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, পাঁচে পাঁচটি আম। ১, ২, ৩, ৪, ৫। ৬, ছ অন্তস্থ ছয়, ছয়ে ছয়টি আপেল। ১, ২, ৩, ৪, ৫, ৬। ৭, দন্তস্বয় আকার ত সাত, সাতে সাতটি তরমুজ। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭। ৮, আ ট আট, আটে আটটি তাল। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮। ৯, দন্তান্ন অন্তস্থ নয়, নয়ে নয়টি পেঁপে। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯। ১০, দ তালব্যশ দশ, দশে দশটি স্ট্রবেরি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০।